কমলনগরে শ্রমিকদের পরিবর্তে প্রকল্পের কাজ চলছে খনন যন্ত্রে, শ্রমিকদের টাকা চেয়ারম্যানের পকেটে। কমলনগর উপজেলা এক নং চরকালকিনি ইউনিয়নের চল্লিশ দিনের কর্মসংস্থানের শ্রমিকদের টাকা একাই নিচ্ছেন ইউপি চেয়ারম্যান সাইফুল্লাহ মাস্টার। অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি ইজিপিপি প্রকল্পের কাজ শ্রমিকদের দিয়ে করানোর বিধান রয়েছে, অথচ লক্ষ্মীপুর জেলা কমলনগরে এই প্রকল্পের আওতায় গ্রামীণ রাস্তা নির্মাণের কাজ শ্রমিকদের না দিয়ে করা হচ্ছে খনন যন্ত্র বেকি মেশিন দিয়ে। বিষয়টি নিয়ে স্থানীয়দের শ্রমিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। অপরদিকে কাগজে কলমে শ্রমিকদের নাম থাকলেও তা বাস্তবে শ্রমিকদের কোনো অস্তিত্ব নেই, এমন দাবি করেন স্থানীয় এলাকাবাসী।
ইউনিয়নের বাসিন্দা হিসেবে, হ্যাঁ, আপনার বিভিন্ন শ্রমিক, হতদরিদ্র যে শ্রমিকগুলো আছে তাদের নামে সরকারিভাবে সিম নেওয়া হয়েছে এবং তাদের নামে ওই সিমের টাকা আসে চৌধুরীবাজার ফিরোজ টেলিকমে। জায়গাটা বানছে বেকু দিয়ে, এই জায়গাটা বাঁধার কথা ছিল আপনার লেবার শ্রমিক দিয়ে, যেহেতু হতদরিদ্রের নামে টাকাটা আসে আর কাজটা হতদরিদ্র করার কথা, আর সরকার দেয়ও হতদরিদ্রদেরকে করার জন্য, কিন্তু ওই হতদরিদ্র টাকা হতদরিদ্রদের নামে আসে সিমে, কিন্তু ওই সিমটা হতদরিদ্রদেরকে দেওয়া হয় না। ওই সিমটা আছে চৌধুরীবাজার ফিরোজ টেলিকমে, ওইখানে সরকারিভাবে তাদের নামে টাকা আসে, মানে পায়, শ্রমিকেরা পায় না ইউনিয়নের, কিন্তু নামে আছে ইউনিয়নের, কামে তারা নাই। আসলে তার কাজ সংস্কার করে, আমরা তাদেরকে চিনতে চাই কালকিনি নিয়মবাসী, এবং দুদকের একটা তদন্ত করা হোক।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের কমলনগর উপজেলা চরকালকিনি ইউনিয়নে দুই নং ওয়ার্ড বেরির বাঁধ নির্মাণ জনতা রোডের মাথা হইতে বধুমাঝির বাড়ি পর্যন্ত রাস্তা সংস্কার, তিন নং ওয়ার্ড চরকালকিনি পুনর্বাসন রাস্তা শাখার রাস্তা ইটের সলিন হইতে পশ্চিম দিকে গুচ্ছগ্রাম পুরাতন মসজিদ পর্যন্ত রাস্তা সংস্কার কাজ করা হয়।
বোর্ডের আগে দিয়ে বানছে।
কি দি ভাঙছে? কিন্দি
দেখো দি
শ্রমিকেরা কাজ করে না? কি দিয়ে কাজ করছে?
দেখো দিয়া দেখো দি
বেকুদি। কদিন ধরে কাজ করছে?
এর জন্য সব রাখিনি আমরা, এর জন্য আমরা করি।
কাজ তো ধরুন স্যারের আসতে এদিকে তো বাইন্দে এদিকে গেছে।
আপনার দোকান এটার নাম কি? কোন জায়গা ধরে এটাতে?
এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে বড় অফিস পর্যন্ত।
মানিকগঞ্জের তো বড় তো মানে এই সাইডটা হালাই না, বড় অফিসে গিয়ে দিয়ে থালা ইয়ের মধ্যে বাংলা ইয়ের মধ্যে কাটছে মাটি হালাইছে দেখো দি
কি দি কি আছে? বেকুদি। আর কোন কাটাইছে?
আর ইয়ের মধ্যে তার হিমাখা দিয়ে একদিন সারিয়ে কাটাইছে। মানিক মানিকগঞ্জ তো হচ্ছে গেছে এই আবি আবদুল্লাহ রোড আছে হিমাখালি,
হিন্দি কোন হারাইছে? আবি আব্দুল্লাহ রোড পর্যন্ত কিছু খাই হারাইছে।
জি জি দেখো দি
কি দিয়ে হারাইছে? বেকুদি। আর আর এই নাম কি?
এই যে তো কাশিম মেম্বারও বাদ কাশিম মেম্বারও দোকান তো মানিকগঞ্জ ইয়া বসুল্লাহ রোড কয় আর ইয়ে দিয়ে ডাকাতি সারিয়া মাটি হালাইছে নতুন দেখা যায়, এই সারিয়া মাটি হালাইছে একদিন বিয়ালে দেখো দি।
হ্যাঁ, মানে পুরো রোডে দেয় নাই।
আর আর যারা না মাটি চেয়ারম্যানে হালাইছে বোর্ডের আগে।
অপরদিকে তিন নং ওয়ার্ড চরকালকিনি পুনর্বাসন রাস্তা শাখা রাস্তার ইটের সলিন হইতে পশ্চিম দিকে গুচ্ছগ্রাম পুরাতন মসজিদ পর্যন্ত, এক নং ওয়ার্ড সর শামসুদ্দিন চররমণি মোহন সীমানা রাস্তা হোসানিয়া রাস্তা মাথা হইতে পশ্চিম দিকে চররমণি সর শামসুদ্দিনের সীমানা পর্যন্ত রাস্তা সংস্কার করা হয়।
খোঁজ নিয়ে জানা যায়, পিছিয়ে পড়া কর্মহীন জনগোষ্ঠীর জীবন ও জীবিকা সচল রাখতে প্রতি বছর সরকার শ্রমিকদের দিয়ে নির্দিষ্ট কিছু কাজ করিয়ে অর্থ দিয়ে থাকে। সরকারিভাবে এই প্রকল্পকে অতি দরিদ্রদের কর্মসংস্থান কর্মসূচি ইজিপি নাম দিলেও স্থানীয়ভাবে এটি চল্লিশ দিনের কর্মসূচি হিসেবে পরিচিত। অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি ইজিপিপি প্রকল্পের কাজ শ্রমিকদের দিয়ে করানোর বিধান রয়েছে। অথচ লক্ষ্মীপুর জেলা কমলনগরে এই প্রকল্পের আওতায় গ্রামীণ রাস্তা নির্মাণের কাজ শ্রমিকদের না দিয়ে করা হচ্ছে খনন যন্ত্র বেকি মেশিন দিয়ে। বিষয়টি নিয়ে স্থানীয় শ্রমিকদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে।
কত ভোটের আগে দিয়ে আর কি।
হ্যাঁ,
এই যে বিশাল মাটি লাগছে, এই তো সামনে গেলে দেখবেন বাংটি আছিল।
বোর্ড দিয়েছে একটা বিশাল মাটি লাগছে, হলে আগে আইন আমরা দেওয়াই।
আচ্ছা,
দোনো সাইডে কলোনির মাঝে দিয়ে রোটাটা আছে, এটা দিয়ে মনে করেন ওই কুল দিয়ে মারি আনিয়া এই মারি হালাইয়া এবারে মনে করেন এইটা ইয়া করে গেছে, রানিং করে গেছে।
মানে মাটি এখানেও ভালো আছে।
আচ্ছা।
এই মানিকগঞ্জ মানিকদিনের দোকানের সামনে থেকে সরকার এক নং ইউনিয়ন পরিষদের রোডটি, এই রোডে মাটি ফেলার একটা প্রকল্প ছিল অতি দরিদ্র কাজ করার কথা। সেখানে আমরা আমাদেরকে স্থানীয়রা জানিয়েছেন তারা সামনে একটা বাংটি আছে, ওই বাংটিটাই সাইফুল্লাহ সালমান বট করছে। এরপরে আরও একটা বাংটি আছে, সেখানেও বট করছে। এরপরে নদীর পাড় থেকে একটা রোড গেছে সামনে, সেখানেও তারা কাজ করছেন, এমনটাই আমাদের স্থানীয় এলাকার ব্যবসায়ী মানিকদিন জানিয়েছেন। মানিকগঞ্জ এই জায়গাটার মধ্যে আপনারা দেখেন কোনো মাটির অস্তিত্বই নেই, স্থানীয় তাও জানাইছেন আমাদেরকে।